সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এখানে সবাই কোরবানি দিতে আসছেন। এই গাড়িতে কোরবানির পশু আসছে, আপনারা দেখতে পাবেন। এর ভিতরে সব গরু রাখা আছে। আর পিছনে যারা কোরবানি অলরেডি দিয়ে ফেলেছে, তারা সবাই গোশত নিয়ে চলে যাচ্ছে। আমরাও এই যে গাড়িতে গোশত রাখা হয়ে গেছে, আমরা এক্ষুনি চলে যাব। এখন যে গরুগুলো আসছে সেই গরুগুলো এই গাড়ির ভিতরে। আমাদের বাঙালিদের সিরিয়ালগুলো দেরিতেই পড়ছে, আমাদেরটা আবার একটু তাড়াতাড়ি হয়ে গেল। এখন এই গরুগুলো নামলে তারপরে আবার এইগুলি জবা হবে। আর এর ভিতরে যে গরুগুলো রয়েছে এইগুলোই আমাদের বাংলাদেশিদের। আর এই গাড়িটা শুধু চতুষ্পদ প্রাণী টানে, এটাও ভাড়ার গাড়ি। আবার দেখেন যারা কোরবানি দিয়ে ফেলেছে তারা এইভাবে গোশত নিয়ে চলে যাচ্ছে। এখানে আমরা সবাই দেখতে পাচ্ছি এর ভিতরে গরুগুলো নিয়ে আসা হয়েছে। গরু যেন কোনো ধরনের ক্ষতি না হয়, এখানে আবার পাখা টাকারও ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন গরুগুলো যে এখন এইভাবে কোরবানির কাজটা শহর থেকে অন্তত 100 মাইলের থেকেই বেশি দূরে এখানেই আনা হয়েছে। আর জার্মান অবশ্য একটা এমন আজাদের দেশ, আজাদি রয়েছে সবার, ফ্রিডম সবারই রয়েছে। আর সবাই মিলে এখানে আনন্দ উপভোগ করতে পারতেছে। আমি এখানে ঈদের নামাজ পড়ালাম এর পিছনে। তো আল্লাহ তাআলার অনেক মেহেরবানি যে এখানে সেকেন্ড জেনারেশন হচ্ছে মুসলমানদের। আর এই মুসলমান যাদের আপনারা দেখতেছেন, এখানে কিন্তু কারোর মাথায় টুপি নেই, আর কারোর লম্বা কি বলে কুর্তাও কেউ পরে নেই, যেটা আমাদের দেশে টুপি পাগড়ি নিয়ে মারামারি কাটাকাটি চলে, আরও কত কিছু, কিন্তু এখানে এইসব নেই। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুসলমানগুলি সবাই কি বলে আপনার সহজভাবে কোরবানি দিয়ে দিচ্ছেন। এই যে গোশত এখানে যারা সাতজনের পক্ষ থেকে করে তাদের এরকম সাতটা ভাগে চলে আসে, আর এইভাবে সবাই নিজ নিজ গোশত নিয়ে বাড়িতে চলে যায়। আমরাও এখন চলে যাব। এই হচ্ছে একটি ভালো পদক্ষেপ, যেটা আমাদের দেশে হবে না। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দেবো আমার। তো আল্লাহ তাআলার অনেক মেহেরবানি যে সুষ্ঠুভাবে আমাদের কুরবানি হয়ে গেল, যে আমরা এখন চলে যাব।